সোমবার থেকে শুরু হচ্ছে এই বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আর পরীক্ষা কেন্দ্রে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের মনোসংযোগ স্থির রাখতে সুপরামর্শ দিলেন বিশিষ্ট মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর অরুনিমা চ্যাটার্জি। তিনি বলেন, পরীক্ষা ভালো দেওয়ার প্রধান অস্ত্রই হল টেনশন না করে মনস্থির রেখে আত্মবিশ্বাসের সঙ্গে পরীক্ষা দেওয়া। প্রত্যেক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছাও জানান তিনি।
উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা প্রত্যেকটা ছাত্রছাত্রীর জীবনে একটা বিরাট পরীক্ষা। অ্যাকচুয়ালি মাধ্যমিককে যদি একটা পুকুর ধরা হয়, তাহলে উচ্চ মাধ্যমিক হচ্ছে একটা সাগর, মহাসাগর। তো ন্যাচারালি যারা ভালো স্টুডেন্ট, সারা বছর পড়াশোনা করেছে, হাজার পড়াশোনা করলেও পরীক্ষার আগে তাদের টেনশন হওয়াটা খুব স্বাভাবিক। কিন্তু এই ক্ষেত্রে আমি তাদের কয়েকটা কথা বলবো অ্যাজ এ সাইকিয়াট্রিস্ট, যে দেখো, পরীক্ষার আগের দিন তুমি কতটা পড়ে উঠতে পারলে বা পারলে না সেটা ইম্পর্টেন্ট নয়। তুমি যে সারা বছর পড়েছো সেটা তোমার ব্রেনের এই টেম্পোরাল লোবে, অর্থাৎ তোমার ব্রেনের স্মৃতিকোষে ঢুকে আছে। সেজন্য তুমি যত টেনশন ফ্রি থাকবে তত পরীক্ষার হলে সেই কোশ্চেনটা দেখার পর ব্রেনের যে লাইব্রেরি তার মধ্যে তোমার সার্চ শুরু হবে। ধরো who is Ram, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, তুমি অনেক দিন আগে পড়েছো who is Ram, কিন্তু যে মুহূর্তে তুমি তোমার রেটিনা, তোমার চোখের রেটিনা সেটা সেন্স করলো, সঙ্গে সঙ্গে তোমার ব্রেনের টেম্পোরাল লোবের যে লাইব্রেরি আছে সেখানে তার সার্চ শুরু হয়ে গেল। এবং তুমি যদি সেই সময় মন দিয়ে পড়ে থাকো, সেটা যদি এক মাস আগেও পড়ে থাকো, তোমার কিন্তু পুরোপুরি মনে থেকে যাবে, মনে আসবে এবং তুমি লিখতে পারবে। এই প্রসেসটাকে আমরা বলি রিট্রাইভাল। এবারে রিট্রাইভাল প্রসেসটাকে সাকসেসফুলি করতে হলে যেটা দরকার, মাথা ঠান্ডা রাখা, টেনশান না করা। প্রথমে প্রশ্নপত্রটাকে ভালো করে পড়বে, সব কিছু তোমার কমন নাই আসতে পারে। তুমি প্রশ্নপত্র যখন পড়ছো হাতে একটা পেন্সিল রাখো, যে যে প্রশ্নগুলো তোমার ভালো ভালো পারবে তুমি সেগুলোতে টিক দাও এবং সেগুলো দিয়ে অ্যান্সার পেপারটা শুরু করো। তুমি আধ ঘন্টা এক ঘন্টা সেই পেপারটা লেখার পর যখন দেখছো তোমার কনফিডেন্স লেভেল অনেকটা বেড়ে গেছে, অ্যাংজাইটি হচ্ছে না, সেই সময় দেখবে যে প্রশ্নগুলো তুমি পারবে না মনে হয়েছিল সেগুলোও তুমি পেরে যাচ্ছ। একটা অদ্ভুত ব্যাপার আছে সায়েন্সে, আমাদের সায়েন্সে, যে একটা বাচ্চা বা একটা ছেলে মেয়ে অনেক পড়েছে, কিন্তু পরীক্ষার হলে গিয়ে তার এত এক্সাম ফোবিয়া হচ্ছে, এক্সাম রিলেটেড টেনশন হচ্ছে যে কিছুই মনে আসছে না। তার কারণ হচ্ছে যে যত অ্যাংজাইটি আমাদের ব্রেনে ভর করে থাকে, তত টেম্পোরাল লোব থেকে যে বেরিয়ে আসবে ইনফরমেশানগুলো, সেই প্রসেসটা ডিলেড হয় বা হয় না। সেজন্যে পরীক্ষা ভালো দেওয়ার প্রথম এবং প্রধান অস্ত্র হচ্ছে টেনশান না করা, নিজের মনে ভরসা রাখা যে ঠিক আছে এটা একটা যুদ্ধ, কিন্তু যুদ্ধটা যেরকমই হোক আমি ঠিক চালিয়ে নেব। আর কোনো কিছুই কিন্তু লাইফ অ্যান্ড ডেথ সিচুয়েশান নয়। উচ্চ মাধ্যমিক একটা পরীক্ষা, হ্যাঁ, নো ডাউট ইম্পর্ট্যান্ট পরীক্ষা, কিন্তু পরীক্ষাটা যদি একটু খারাপও হয়, আমার আশানুরূপ নাও হয়, আমি কিন্তু কখনোই সুইসাইড করব বা ডেথকে বেছে নেব এরকম কোনো পরিস্থিতি যেন আমি না ভাবি। জীবন অনেক বড়, জীবন অনেক সুযোগ দেয়। আর যারা পরীক্ষা দিচ্ছে তাদের সবাইয়ের জন্যে অল the best, খুব ভালো পরীক্ষা হবে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 74777995 1।